তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খুব খুব গুরুত্বপূর্ণ, তিনি চারটি বিষয়ের দিকে উল্লেখ করেছেন। চারটি বিষয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা মুত্তাকি হতে পারবো, আমরা জান্নাতে যেতে পারবো, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। আর যদি সেই চারটি বিষয় না থাকে আমরা মুত্তাকি হতে পারবো। ভালো করে শুনুন, শুনুন এই উদ্দেশ্যে যে আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব। বক্তব্য তো অনেক শুনছেন, পরিবর্তনের উদ্দেশ্যে শুনতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয়, আল্লাহ তাআলাকে ভয় করা প্রথম বিষয়। আল্লাহ তাআলাকে ভয় করা মানে কি? আল্লাহ তাআলাকে ভয় করা মানে এটা যে আপনি আল্লাহর ভয়ে তার আদেশকে পালন করবেন, আল্লাহর ভয়ে তার নিষেধাজ্ঞা থেকে বিরত থাকবেন। এটা হচ্ছে আল্লাহর ভয়। শুধু মুখে দাবি করলে আল্লাহর ভয় হয় না। দ্বিতীয় বিষয়, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন ওয়াল আমাল বিত-তানজিল, যে আল্লাহ তাআলা যে শরীয়ত নাযিল করেছেন, যে দ্বীন নাযিল করেছেন, সেটা কোরআনের আকারে হোক, হাদিসের আকারে হোক, সেই অনুযায়ী জীবন যাপন করা। সম্মানিত উপস্থিতিগণ, বড় দুঃখ হয়, বড় আফসোস হয় যে আমাদের সমাজে অনেক আছে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু সে সুদ খায়, সুদে যুক্ত আছে। সুদের অনেক পথ রয়েছে, সেই কোনো পথে না পথে সে যুক্ত আছে প্রতিটি পরিবার। অথচ সে মনে করে যে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি, পাঁচ ওয়াক্তের সালাত নিয়মিত আদায় করি, তা আমি মুত্তাকি হয়ে গেছি। জি না, আপনাকে মুত্তাকি হতে গেলে আপনার পুরো জীবন শরীয়ত অনুযায়ী হতে হয়, সুদ মুক্ত আপনার জীবন হবে, আপনার পেটে যেন কোনো হারাম খাদ্য না যায় এই প্রচেষ্টায় থাকবেন। আপনি হালাল ভাবে উপার্জন করবেন, হারাম ভাবে উপার্জন করে আপনি মুত্তাকি হতে পারবেন? কারো উপর অন্যায় করে আপনি মুত্তাকি হতে পারবেন? কারো মাল আত্মসাৎ করে আপনি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করলে আপনি মুত্তাকি হতে পারবেন না। ওয়াল আমালু বিত-তানজিল, আপনি শরীয়ত অনুযায়ী জীবন যাপন, তাহলে আপনি মুত্তাকি হবেন, তাহলে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। তারপরে তৃতীয় বিষয় তিনি বলেন ওয়াল কানাআতু বিল কালিল, যে অল্পে সন্তুষ্ট হবে। যতটুকু আপনি আয় করছেন, যতটুকু আপনাকে আপনার সাধ্যে শক্তিতে আয় করতে পারছেন তার সন্তুষ্ট থাকে।
প্রচেষ্টা করুন, নিষেধ করা হয়নি, কিন্তু আপনি যতটুকু আয় করতে পারবেন তার প্রতি সন্তুষ্ট হবেন। এরকমটা নয় যে আপনি মাসে 50,000 আয় করছেন, কোনো ভাই 60,000 70,000 করছে, তার দিকে দেখে বলছেন ও আমার ইনকামটা খুব কম হয়ে যাচ্ছে। আপনি মাসে 1 লাখ ইনকাম করছেন, কোনো ভাই মাসে 1.5 লাখ ইনকাম করছেন, তাকে দেখে বলছেন ও আমার ইনকামটা কম হয়ে যাচ্ছে, ওই ভাই কতটা ইনকাম। এটা না শুকরিয়া, আল্লাহর শুকরিয়া না থাকার একটি অন্যতম একটি আলামত। আপনাকে আপনার সৌভাগ্যে আপনার মুকাদ্দারে আল্লাহ তাআলা যতটুকু লিখেছেন রেখেছেন তার প্রতি সন্তুষ্ট হবে। আপনি চেষ্টা করুন, আপনাকে নিষেধ করা হয়নি, আপনি আরো বেশি ইনকাম করার চেষ্টা করুন, কিন্তু সন্তুষ্ট থাকবেন। চেষ্টা করে যতটুকু পারবেন শরীয়তের উপরে আমল করে হালাল পদ্ধতিতে ইনকাম করুন, কিন্তু যতটুকু ইনকাম হবে তার প্রতি সন্তুষ্ট থাকবেন। এটা হবে তাকওয়া। তাকওয়ার তৃতীয় দিক। চতুর্থ দিক যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন ওয়াল ইস্তি'দাদ লিয়াউমির রাহিল, যে পরকাল যাবেন, দুনিয়া ছেড়ে পরকালে আপনাকে যেতে হবে, তার জন্য প্রস্তুতি নেবেন, তার তৈরি করবেন, তার প্রস্তুতি নিতে হবে। এটা হচ্ছে তাকওয়ার অন্যতম একটি লক্ষণ। আপনি উদাসীন হয়ে জীবনযাপন করছেন, এমন ভাবে জীবনযাপন করছেন যে আপনার চলাফেরা দেখে বোঝাই যায় না যে আপনি এই দুনিয়া ছেড়ে পরকালে একদিন যাবেন। আমরা অধিকাংশ সকলেই প্রবাসী জীবন, তাই না? যখন আমরা জানতে পারি কিংবা নির্ধারণ করি যে আগামী 2 মাস পরে 1 মাস পরে বাড়ি যাব, তার প্রস্তুতি নিই কি নিই না? প্রস্তুতি নিই তো সকলে। প্রস্তুতি নিই এমন ভাবে নিই যে সন্তানের জন্য কি নিতে হবে সেটা নিয়ে নিই, স্ত্রীর জন্য কি নিতে হবে সেটাও নিই, পিতা মাতার জন্য কি নিতে হবে সেটাও নিই। প্রস্তুতি, বাড়ি যেতে হবে 2 বছর পরে, 1 বছর পরে, 3 বছর পরে, আবার কেউ 5 বছর পরে বাড়ি যাচ্ছে, তার প্রস্তুতি। তার জন্য যদি এত প্রস্তুতি হয়, যে জগতে আপনি চিরকালের জন্য যাবেন, যে জগতে গিয়ে আর ফিরে আসবেন না, যেই জগতে গিয়ে আর সেই জগৎকে তৈরি করার সুযোগ পাবেন না, সেই জগতের জন্য কি তৈরি করেছেন, সেই পরকালের জন্য কি প্রস্তুতি নিয়েছেন? অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে হে মুসলিমগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং দেখো আগামী দিনের জন্য কি তোমরা পাঠিয়েছো, কি আমল করেছো।
জান্নাতের জন্য সুখময় জীবন অর্জন করার জন্য কতটা সালাত আদায় করেছো, কতটা মানুষের সাথে সদ্ব্যবহার করেছো, কতটা মানুষের সাথে লেনদেন করতে গিয়ে আল্লাহ তাআলাকে ভয় করেছো, ব্যবসা করতে গিয়ে আল্লাহ তাআলাকে ভয় করেছো, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, প্রতিবেশীর সাথে, পিতামাতার সাথে, সন্তানদের সাথে কতটা আল্লাহ তাআলাকে ভয় করেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রকৃত মুত্তাকি হওয়ার জন্য আমাকে আপনাকে আখিরাতে প্রস্তুতি নিতে হবে, কারণ এর কোনো গ্যারেন্টি নেই। আপনি বাড়ি যাবেন, নির্ণয় করছেন, একটা আশা আছে যে আপনি 2 মাস পরে যাবেন, 1 মাস পরে যাবেন, কিন্তু আখিরাতে কখন যাবেন আপনি বলতে পারেন? বলতে পারেন যে আগামী 2 দিন পরে, আগামী 1 মাস পরে, আগামী 1 ঘন্টার পরে, এটাও তো গ্যারান্টি দিতে পারেন না। তো তার জন্য আমরা কি প্রস্তুতি নিচ্ছি? সম্মানিত উপস্থিতিগণ, আমরা একটু নিজেকে সচেতন করি, আল্লাহর ভয় নিজের মধ্যে নিয়ে আসি। এই মসজিদ থেকে আবার বাসায় ফিরে যেতে পারবেন কিনা এর কোনো গ্যারান্টি নেই। তো সেই আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। এটি হবে তাকওয়ার অন্যতম লক্ষণ। তাহলেই আপনি মুত্তাকি হতে পারবেন। তাহলে এই চারটি বিষয়ে থাকতে হবে। একটি হচ্ছে যে আল্লাহ তাআলাকে ভয়, দ্বিতীয় হচ্ছে যে আপনি শরীয়ত অনুযায়ী জীবন যাপন করবেন, তৃতীয় হচ্ছে অল্পে আপনি সন্তুষ্ট থাকবেন, চতুর্থ হচ্ছে যে আপনি পরকালের জন্য প্রস্তুতি নেবেন। এই চারটি বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মুত্তাকি। আপনার জন্য জান্নাত তৈরি করেছে, জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। সম্মানিত উপস্থিতিগণ, একটি আসার।